চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটি পর্ব নিয়ে। নবম শ্রেণির গণিতের বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ এই অধ্যায়টি ধারাবাহিকভাবে সমাধান করাচ্ছি। আজকে এই অধ্যায়ের একটি পর্ব সমাধান করাবো। নবম শ্রেণির গণিতের পূর্ণাঙ্গ শিক্ষা সহায়ক বই হচ্ছে স্কুল ম্যাথমেটিক্স। এই বইটি আমি রচনা করেছি এবং এই বইটি প্রকাশ করেছে গণিতের জন্য জনপ্রিয় প্রকাশনী রূপন্তী প্রকাশনী থেকে। যারা এখনও এই বইটা সংগ্রহ করো নাই তারা অবশ্যই নিকটস্থ লাইব্রেরি থেকে সংগ্রহ করবে। এই বইটার কিন্তু বাংলা ভার্সন এবং ইংরেজি ভার্সন দুই ভার্সনই কিন্তু পাওয়া যায়, তাই নিকটস্থ লাইব্রেরি থেকে বইটা সংগ্রহ করবে। সংগ্রহ করে নিয়মিত যদি অনুশীলন করো আশা করি গণিতের ভয়কে জয় করতে পারবে ইনশাল্লাহ। এখনকার পর্বে আমরা এই অঙ্কটা সমাধান করাবো। বলা আছে নিচের সহ সমীকরণের সমাধান করো। দেখো এখানে দুইটা সমীকরণ দেওয়া আছে, দুইটা সমীকরণকে আমার সমাধান করতে হবে। দেখো এখানে দেওয়া আছে y equal to x square minus 2x minus 3, আর আরেকটা সমীকরণ দেওয়া আছে সেটা হলো x minus 3y plus 1 equal to 0। দেখো এইখানে এ একটা সমীকরণ, এ একটা সমীকরণ, এই দুইটা সমীকরণকে আমরা সমাধান করব। যদি আমরা সব দুইটা সহ সমীকরণ দেওয়া থাকলে আমরা প্রতিস্থাপন পদ্ধতির সমাধান করা শিখেছি, অপনয়ন পদ্ধতির সমাধান করা শিখেছি, আড়গুণন পদ্ধতির সমাধান করা শিখেছি, তারপরে লেখচিত্রের সাহায্যে সমাধান করা শিখেছি। তো আমরা দেখো এইখানে দুইটা সমীকরণ দেওয়া আছে, এই দুইটা সমীকরণকে আমরা সমাধান করব। তুমি যে কোনো পদ্ধতিতে সমাধান করতে পারো, কোনো সমস্যা নাই। সমাধান করে এক্স এবং ওয়াই এর মান বের করতে হবে। দেখো প্রথম যে সমীকরণটা দেওয়া আছে সেটাকে আমরা 1 নং দিয়েছি, আর দ্বিতীয় যে সমীকরণ দেওয়া আছে সেটাকে আমরা 2 নং দিয়েছি। এখন এই দুইটা সমীকরণকে আমরা সমাধান করব, সমাধান করে এক্স এবং ওয়াই এর মান বের করব। প্রথম সমীকরণটা যদি দেখি আমরা দেখো সেটা হলো y equal to x square minus 2x minus 3 দেওয়া আছে। আর দ্বিতীয় সমীকরণের ক্ষেত্রে দেখো x minus 3y plus 1 equal to 0। এখন ওয়াই সমান যেটা দেওয়া আছে সেটা যদি আমরা 2 নং সমীকরণে বসাই, দেখো 1 নং সমীকরণে ওয়াই সমান যেটা দেওয়া আছে, এই যে ওয়াই সমান যেটা দেওয়া আছে সেটা যদি আমরা এই 2 নং সমীকরণে বসাই, বসালে কিন্তু আমার শুধুমাত্র এক্স একটা চলক থাকবে। এই এক্স চলককে যদি আমরা সমাধান করি, এক চলক বিশিষ্ট সমীকরণকে যদি আমরা সমাধান করি, সমাধান করলে কিন্তু সহজেই আমরা এক্স এর মান পেয়ে যাব। তাহলে আমরা কি লিখব, 2 নং সমীকরণে y equal to x square minus 2x minus 3 বসিয়ে পাই। তার মানে 1 নং সমীকরণে y সমান যেটা দেওয়া আছে সেটা আমরা 2 নং সমীকরণে বসাবো। তাহলে আমার 2 নং সমীকরণে কি আছে, আছে হচ্ছে x minus দেখো 3y আছে। তাহলে y এর স্থলে আমরা কি বসাবো, এইটা বসাবো। তার মানে y এর স্থলে আমরা বসাবো হচ্ছে x square minus 2x minus 3। তার মানে আমরা এই y এর স্থলে বসিয়ে দিয়েছি, আর প্লাস 1 আছে, 1 দিলাম, ইকুয়াল টু 0। দেখো এখানে চলক শুধুমাত্র এক্স আছে, ওয়াই কিন্তু নাই। এখন কিন্তু আমরা সমাধান করে আমরা সহজেই এক্স এর মান কিন্তু বের করতে পারবো। তাহলে দেখো আমরা এখন সমাধান করব। তো সেই জন্য বা আমরা লিখতে পারি এক্স, এবার ব্র্যাকেট তুলে দিব, -3 আর এক্স স্কোয়ার গুণ করলে হবে -3x square, মাইনাসে মাইনাসে প্লাস 3 আর 2x গুণ করলে হবে হচ্ছে 6x, এরপরে মাইনাসে মাইনাসে প্লাস 3 আর 3 গুণ করলে হবে 9 আর প্লাস 1 ইকুয়াল টু 0। বা আমরা লিখতে পারি দেখো এই -3x square আগে লিখলাম -3x square, এবার এক্স আর 6x যদি যোগ করি, যোগ করলে হবে হচ্ছে +7x আর প্লাস 9 আর 1 যোগ করলে হবে 10, তাহলে 10 লিখবো ইকুয়াল টু 0। দেখো এখানে কিন্তু 3x স্কোয়ারের আগে একটা মাইনাস আছে, আমরা যদি এই মাইনাসটা ভ্যানিশ করে দিই তাহলে কিন্তু আমার অঙ্কটা করতে সুবিধা হবে। তাই আমরা যে কাজটা করব, উভয় পক্ষকে -1 দ্বারা গুণ করব। তাহলে আমরা এই পক্ষকে যদি -1 দ্বারা গুণ করি, এখানে -1 দ্বারা গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস হবে, তার মানে 3x square. আর এখানে যদি -1 দ্বারা গুণ করি তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, 1 দিয়ে গুণ করলে এটা যা ছিল তাই হবে। আর এইখানে যদি -1 দ্বারা গুণ করি তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হবে হচ্ছে 10 ইকুয়াল টু 0কে যদি -1 দ্বারা গুণ করি তাহলে 0ই হবে। দেখো আমার এই যে মাইনাসটা ছিল ভ্যানিশ হয়ে গেছে। এখন সমানের এই পাশে যে রাশিটা আছে এইটারে আমরা এখন উৎপাদকে বিশ্লেষণ করব। তো উৎপাদকে বিশ্লেষণ করার জন্য আমরা মধ্যপদ বিভক্তিকরণের মাধ্যমে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। দেখো মাঝে আছে কত, মাঝে আছে হচ্ছে -7x। দেখো মাঝে আছে -7x, -7x। এই -7xকে আমরা এমনভাবে ভাঙবো যাতে যোগ করলে -7x হয় এবং গুণ করলে প্রথমটা এবং শেষেরটার গুণফলের সমান হয়। তাহলে প্রথমটা শেষেরটা যদি গুণ করি তাহলে 3x square প্রথমে আছে আর শেষে আছে হচ্ছে -10। যদি এটা গুণ করি তাহলে হবে হচ্ছে -30x square হবে, -30x square. এবার আমরা 30কে কী কী লিখতে পারি দেখো তো, 30কে আমরা লিখতে পারি 1 গুণ 30, তারপরে আমরা লিখতে পারি 2 গুণ 15, 15 দুগুণে 30, তারপরে 3 গুণ আমরা 10 লিখতে পারি, এরপরে আমরা 5 গুণ 6 লিখতে পারি। তাহলে দেখো এগুলো আমরা লিখতে পারি। তো এর ভিতরে কোন দুইটা যোগ বিয়োগ করলে আমরা -7 পাবো। তাহলে দেখো আমরা যদি দেখো 3 মাইনাস 10 করি তাহলে কিন্তু -7 পাই। তাহলে আমরা এইটা নিব, তার মানে আমরা দেখো আমরা তাহলে এখানে লিখতে পারি বা 3x square. দেখো এখানে আমরা লিখতে পারি 3x minus 10x, তাহলে লিখতে পারি প্লাস 3x minus 10x লিখতে পারি। দেখো আমরা লিখলাম হচ্ছে 3x minus 10x, তাহলে 3টা এক্স থেকে 10টা এক্স বাদ দিলে -7টা এক্স হবে। তাহলে দেখো আমরা আর এখানে -10 ছিল, সেই -10 লিখলাম ইকুয়াল টু 0। দেখো মাইনাস 7xকে আমরা এই দুইটা অংশে ভাঙছি, সেটা হলো যে 3x minus 10x সমান হবে হচ্ছে মাইনাস 7x, এবং এই দুইটা গুণ করলে কিন্তু প্রথমটা শেষেরটার গুণফলের সমান হবে। দেখো এই দুইটা যদি আমরা গুণ করি তাহলে 3x into minus 10x যদি গুণ করি তাহলে হবে কত, মাইনাস 3 আর 10 গুণ করলে হবে 30, x আর x গুণ করলে হবে x square. দেখো মাইনাস 30 এক্স স্কোয়ার, আর প্রথমটা আর শেষেরটা যদি গুণ করি, গুণ করলেও কিন্তু মাইনাস 30 এক্স স্কোয়ার এসেছে। দেখো এই দুইটা সমান এসেছে। তার মানে দেখো আমরা সেটা হলো যে মিডিল টার্ম করেছি, মানে মাঝখানেরটা আমরা বিভক্তি করেছি, মাঝখানেরটা আমরা এমনভাবে ভেঙেছি যে যোগ করলে আমরা মাঝখানেরটা পাচ্ছি এবং গুণ করলে দেখো আমরা মাইনাস 7xকে লিখছি কি 3x minus 10x মানে মাইনাস 7x। দেখো এই দুইটাকে তুমি যদি যোগ করো, যোগ করলে মাইনাস 7x হবে, এবং যদি এই দুইটা গুণ করো প্রথমটা শেষেরটার গুণফলের সমান হবে। এইটা হচ্ছে তোমার মধ্যপদ বিভক্তিকরণের সূত্র। বা এখন আমরা কমন নিব। দেখো এই দুইটাতে কমন কি আসে, 3x common আসে। কমন নেওয়ার অপর নাম হচ্ছে ভাগ করা। দেখো 3x square ভাগ 3x করলে হবে x, আর প্লাস 3x ভাগ 3x করলে হবে 1। এবার দেখো এই দুইটাতে কমন কি আসে, কমন আসে হচ্ছে দেখো মাইনাস 10 কমন আসে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হবে, দেখো আর তার মানে থাকবে হচ্ছে x। এবার দেখো মাইনাস 10 ভাগ মাইনাস 10 তাহলে হবে হচ্ছে প্লাস 1। দেখো আমরা কমন নিয়েছি, কমন নেওয়ার অপর নাম হচ্ছে ভাগ করা। প্রথম দুইটার থেকে 3x common, পরের দুইটার থেকে আমরা মাইনাস 10 কমন নিয়েছি। দেখো x plus 1 এইটাতেও আছে এইটাতেও আছে, তাহলে আমরা x plus 1 কিন্তু কমন নিতে পারি। তাহলে আমরা x plus 1 common নিলাম, কমন নিলে আমার থাকে কত 3x minus 10 থাকে ইকুয়াল টু 0। দেখো এইটা গুণ এইটা ইকুয়াল টু 0, তাহলে এইটা গুণ এইটা ইকুয়াল টু যদি 0 হয় তাহলে আমরা লিখতে পারি হয় x plus 1 equal to 0, তাহলে অতএব আমরা x এর মান পাবো হচ্ছে মাইনাস 1। এরপরে লিখতে পারি অথবা 3x minus 10 equal to 0, আমরা এটা লিখতে পারি। দেখো হয় এইটা ইকুয়াল টু 0 অথবা এইটা ইকুয়াল টু 0 লিখতে পারি। তাহলে আমরা পাবো বা 3x equal to 10 পাবো, অতএব আমরা x equal to পাবো হচ্ছে 10 ভাগ 3, 3 গুণ আকার আছে, পক্ষান্তর করলে ভাগ হবে। তার মানে আমরা x এর মান পেয়েছি মাইনাস 1 আর x এর মান পেয়েছি 10/3। এখন আমরা এই x এর মান আমরা 1 নং সমীকরণ অথবা 2 নং সমীকরণে বসাই দিলে কিন্তু আমার y এর মান চলে আসবে। তাহলে আমরা 1 নং সমীকরণে বসাবো, তাহলে লিখবো x এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই। দেখো এখানে কিন্তু x এর মান দুইটা আছে, তাহলে আমরা x এর মান 1 নং সমীকরণে বসাবো। তাহলে লিখবো যখন x equal to minus 1 তখন তখন আমরা ওয়াই ইকুয়াল টু কত পাবো? দেখো ওয়াই ইকুয়াল টু আমরা এক্স এর মান কত বসাবো, এক্স এর মান বসাবো হচ্ছে -1। দেখো -1, এরপরে স্কোয়ার দিব, স্কোয়ার দিলাম -2 ইন্টু -1 আর -3। দেখো আমরা এখানে এক্স এর স্থলে -1 বসিয়েছি, এক্স এর স্থলে -1 বসিয়েছি। এখন ক্যালকুলেশন করবো, আমরা যদি ক্যালকুলেশন করি -1কে যদি স্কোয়ার করি তাহলে +1 হবে, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস 2 আর 1 যদি গুণ করি তাহলে 2 হবে, আর -3, তাহলে আসে হচ্ছে 1 আর 2 যোগ করলে হয় 3 আর -3, আর ইকুয়াল টু আসে কত, তার মানে আসে হচ্ছে 0। তার মানে যখন এক্স এর মান -1 তখন আমরা ওয়াই এর মান পেলাম হচ্ছে 0। এবার আমরা এক্স এর মান 10/3 বসাবো, তাহলে লিখবো যখন এক্স ইকুয়াল টু 10/3 তখন আমরা ওয়াই ইকুয়াল টু তখন কত পাবো সেটা লিখবো। দেখো তখন ওয়াই ইকুয়াল টু কত হবে, আমরা এক্স এর স্থলে আমরা 10/3 বসাবো, তাহলে হবে হচ্ছে 10 ভাগ 3, এরপরে হোল স্কোয়ার হবে -2 ইন্টু, দেখো এক্স এর স্থলে আমরা কত বসাবো, বসাবো হচ্ছে 10 ভাগ 3 আর আছে হচ্ছে -3। দেখো আমরা এক্স এর স্থলে, এই এক্স এর স্থলে 10/3 বসিয়েছি, এই এক্স এর স্থলে 10/3 বসিয়েছি। এখন আমরা এটাকে ক্যালকুলেশন করব। যদি ক্যালকুলেশন করি তাহলে দেখো 10কে স্কোয়ার করলে হবে 100, 100 লিখলাম, ভাগ 3কে স্কোয়ার করলে 9 হবে, মাইনাস 2 আর 10 যদি গুণ করি তাহলে হবে হচ্ছে 20 ভাগ 3 আর -3। এখন আমরা লসাগু করব। দেখো লসাগু কত, লসাগু হচ্ছে 9, 9 আর 9 কাটা থাকে হচ্ছে 100, তাহলে 100 লিখলাম, মাইনাস এবার 9 ভাগ 3 সমান হয় হচ্ছে 3, 3 দিয়ে যদি আমরা 20কে গুণ করি তাহলে হবে হচ্ছে 60। এবার দেখো 9 আর -3 গুণ করলে হবে -27, এটা হবে। যদি আমরা এখানে ক্যালকুলেশন করি তাহলে পাবো 13 ভাগ হচ্ছে 9। তাহলে লিখবো অতএব নির্ণেয় সমাধান x comma y equal to, দেখো আমরা যখন এক্স এর মান -1 পেয়েছি, এক্স এর মান -1 যখন পেয়েছি তখন ওয়াই এর মান কত পেয়েছি, 0 পেয়েছি। এরপরে কমা দিব এখানে, আমরা যখন এক্স এর মান 10/3 পেয়েছি তখন ওয়াই এর মান পেয়েছি 13/9, এটা পেয়েছি। তাহলে এটাই হচ্ছে আমার অ্যান্সার। দেখো অঙ্কটা কিন্তু সহজ, তবে নিয়মিত প্র্যাকটিস করতে হবে, তাহলে আরও সহজ মনে হবে। দেখো দুইটা সমীকরণ দেওয়া আছে, এখন বলা আছে সমাধান করতে হবে। তো এখানে দেখো ওয়াই সমান দেওয়া আছে আর এখানে দেওয়া আছে x minus 3y plus 1 equal to 0। দেখো দুইটা সমীকরণ দেওয়া আছে, তাহলে আমরা দেখো ওয়াই ইকুয়াল টু যেটা দেওয়া আছে সেটা যদি আমরা 2 নং সমীকরণ বসাই তাহলে লিখবো যে 2 নং সমীকরণে ওয়াই ইকুয়াল টু এত বসিয়ে পাই। তাহলে আমার দেখো 2 নং সমীকরণে x minus 3, দেখো ওয়াই সমান যেটা দেওয়া আছে সেটা বসাই দিয়েছি, প্লাস 1 ইকুয়াল টু 0। এবার আমরা ক্যালকুলেশন করব, ক্যালকুলেশন করে আমরা এক্স এর মান পাই -1 আর এক্স এর মান পাই হচ্ছে 10/3। এখন আমরা এই এক্স এর মান আমরা হচ্ছে 1 নং বা 2 নং সমীকরণে বসাবো। আমি 1 নং সমীকরণে বসিয়েছি, এখানে কিন্তু এক্স এর দুইটা মান এসেছে, তাহলে লিখবো যে এক্স এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই। তো এখানে লিখবো যখন এক্স ইকুয়াল টু -1 তখন ওয়াই ইকুয়াল টু কত হবে, এক্স এর মান আমরা প্রথমে -1 বসাবো, বসালে আসে হচ্ছে ওয়াই এর মান আসে হচ্ছে 0। তারপরে দেখো এক্স ইকুয়াল টু আমরা বসাবো হচ্ছে 10/3, যখন আমরা 10/3 বসাবো তাহলে ওয়াই ইকুয়াল টু কত হবে, এখানে এক্স এর স্থলে আমরা 10/3 বসাবো, বসিয়ে ক্যালকুলেশন করলে আসবে 13/3 9। তাহলে অতএব নির্ণয় সমাধান x comma y equal to হবে কত, দেখো এক্স এর মান যখন -1 তখন ওয়াই এর মান 0, আর এক্স এর মান যখন 10/3 তখন ওয়াই এর মান 13/9। এটা হচ্ছে আমার অ্যান্সার। আচ্ছা তোমরাই বলো তো অঙ্কটা সহজ না কঠিন? অঙ্কটা অবশ্যই সহজ, অবশ্যই সহজ। তুমি একটু নিজে চেষ্টা করো, দেখো তোমার কাছে অনেক সহজ মনে হবে। দেখো আমার হাতে যে দুইটা বই দেখতে পাচ্ছ, এই দুইটা বই হচ্ছে আমার রচিত নবম শ্রেণীর গণিতের পূর্ণাঙ্গ শিক্ষা সহায়ক বই হচ্ছে স্কুল ম্যাথমেটিক্স। স্কুল ম্যাথমেটিক্সের এটা হচ্ছে বাংলা ভার্সন বই আর এটা হচ্ছে ইংলিশ ভার্সন বই। যারা এখনও বইটি সংগ্রহ করো নাই তারা নিকটস্থ লাইব্রেরি থেকে সংগ্রহ করবে। বইটি প্রকাশ করেছে গণিতের জন্য জনপ্রিয় রূপন্তী প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। আজকের পর্বে আমরা এই অঙ্কটা সমাধান করালাম, আগামী পর্বে আমরা এই অঙ্কটা সমাধান করাবো। তো আশা করি এই অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। আজকের পর্ব এখানেই শেষ করছি, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকো।